আমার ফেসবুক ইউটিউবের বন্ধুদের সবাইকে জানাই শুভ নববর্ষ, হ্যাপি নিউ ইয়ার। সবার বছরটা ভালো কাটুক। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? দোয়া করি সবাই ভালো থাকেন। দেখেন এই বছরটা কেমন গেল সেটা আমরা সবাই জানি যে আমাদের পিছনের বছরটা কেমন গেছে আর সামনের বছরটা কেমন যাবে এটা একমাত্র আল্লাহ তাআলা ছাড়া কেউ জানে না, এটা শুধু সেই জানে। যাই হোক, সবার জন্য দোয়া থাকবে যে সবাই যেন ভালো থাকেন, সুন্দর থাকেন, বিশেষ করে সুস্থ থাকেন। আসলে সুস্থতা হচ্ছে আল্লাহর দেওয়া বড় নেওয়া নেয়ামত। আর দেখেন, আপনাদের মা বাবা যদি বেঁচে থাকে তাদেরকে অনেক ভালোবাসেন, তাদেরকে অনেক সময় দেন, তাদের কথা মেনে চলেন। আসলে একমাত্র এই দুনিয়ার বুকে মা বাবাই হচ্ছে যে স্বার্থ ছাড়া ভালোবাসে। তাছাড়া দেখবেন যে সব ভালোবাসার মধ্যে স্বার্থ আছে। আর আমার বাবা নাই, আমার আম্মা আছে। সবাই আমার আম্মার জন্য দোয়া করবেন। আমি আপনার সব আমিও সবার বাবা মার জন্য অনেক অনেক দোয়া করি, পৃথিবীর সব বাবা মা যেন সুস্থ থাকে, ভালো থাকে। এইটাই বললাম আর কি, স্বার্থ ছাড়া আসলে শুধু বাবা মাই ভালোবাসে। তাছাড়া দেখবেন যে মানে সবার ভালোবাসার মধ্যে স্বার্থ আছে। বলতে পারেন যে হ্যাঁ আপু, আপনার আপনার ভালোবাসায় কি স্বার্থ নাই? হ্যাঁ অবশ্যই আছে, থাকতেই পারে, এটা কোনো ই না, মানুষ হিসাবে আসলে স্বার্থ তো থাকবেই। কিন্তু যদি আপনার জীবনে এমন কোনো মানুষ থাকে যে হচ্ছে যে আপনাকে স্বার্থ ছাড়া ভালোবাসে, তাকে কখনো ছাড়বেন না, তাকে সব সময় ধরে রাখবেন। কারণ এই পৃথিবীতে ভালো মানুষ, এই যে যে পঁচিশ সাল পার করলাম বা এই যে দুই হাজার ছাব্বিশ শুরু হলো, এই যে এই যে যে সময়টা, এই সময় কিন্তু মানে সঠিক মানুষ বা ভালো মানুষ পাওয়া কিন্তু যায় না। মানে আসলে ঠিক আছে যে সবাই ভালো, আবার সবার মধ্যে খারাপ আছে, সবার মধ্যে ভালো আছে। যাই হোক, আপনাকে নিঃস্বার্থভাবে কেউ ভালোবাসবে না, আর নিঃস্বার্থভাবে আপনাকে কেউ চাইবে না। যাই হোক, আজকে কোনো রেসিপি শেয়ার করতেছি না, যা যা রান্না করছিলাম সেগুলোই হচ্ছে দেখাইলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। এ দেখেন, এটা হইতেছে আগামী মানে রাতের ভিডিও, অনেক বাজি ফোটাইতেছিল আর কি। যাই হোক, সবাই অনেক আনন্দ করতেছিল, তাদের মনে মন অনেক ভালো আছে, আনন্দ আছে মনে, আনন্দ করতেছে, মানে অনেক জোরে জোরে ফাটাইতেছিল বাজিগুলা। যাই হোক, সবাই ভালো থাকবেন। আমার পক্ষ থেকে আমার ফেসবুক ইউটিউবের বন্ধুদের সবার জন্য অনেক অনেক দোয়া। যে যেখানে আছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আসলে সুস্থতা হচ্ছে আল্লাহর দেওয়া বড় নেয়ামত। আর হচ্ছে যে সঠিক মানুষ আসলে চিনে তারপর হচ্ছে আপনারা হচ্ছে যে চলবেন। সবার সাথে তো আসলে চলা যায় না, এটা আপনারা যখন ঠইকে যাবেন তখন হচ্ছে যে বুঝতে পারবেন। যাই হোক, এটা হইতেছে অনেক ঠান্ডা পড়ছিল রাতের ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।